হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে থাকা যে অনুটি দেখতে পাচ্ছেন, অনুটিতে লাল বাতি জ্বলতেছে। তো লাল বাতি দুইটি কারণে জ্বলে, একটা হচ্ছে লেজার না গেলে বা লেজার হাই হইলে। তো এখন আমরা ইয়াটি প্যাসকোডটি ডিবি মিটারে ঢুকাই দেখলাম মাইনাস চল্লিশ লেজার আছে। তো মাইনাস চল্লিশ লেজারে তো লাইন চলবে না, লাল বাতি জ্বলা স্বাভাবিক। তো সেজন্যে আমরা ঘরে থাকা জয়েন্ট বক্সটি খুললাম। তো খাম্বাতে দেখা হয়েছে বাহিরে কোনো জায়গায় তার কোনো জায়গায় ছেঁড়া পাইনি বা কোনো সমস্যা পাইনি। তো ঘরের মধ্যে আমরা টিজি বক্সটি খোলার পরে দেখতে পেলাম যে আপনার যে কোরগুলো আছে, কোরগুলো আপনার ব্যান্ড হয়ে আছে, মানে তার ব্যাক ব্যাকে চলে গিয়ে আমার কোরগুলা গিটার অবস্থায় আছে। তো এখন হচ্ছে আমরা সেটি সেই ব্যান্ডটি সারাই দিলাম। সারাই দিয়ে সারাই দিয়ে আবার লুপটি যেভাবে ছিল সেটি সেইভাবে আবার ড্রেসিং করলাম। তো ড্রেসিং করার পরে তো এখানে আমরা লেজার সারাই দেওয়ার পরে মাইনাস ছাব্বিশ সামথিং লেজার পেয়েছি। তো এখানে আগেও ছাব্বিশ লেজার লেজারই ছিল। তো পরে আমরা ব্যান্ডটি ছুটাই দেওয়ার পরে আপনারা দেখতে পেলেন মাইনাস ছাব্বিশ লেজার এসেছে। মাইনাস ছাব্বিশ লেজারে লাইনটি চলবে। তো এখন আমরা টিজি বক্সটি আগে যেভাবে ছিল সেইভাবে রাখ রাখবো। তো টিজি বক্সটি ইয়া করার পরে লুপ ড্রেসিং করার পরে আটকাই দিলাম। তো এখন আমি আবার পুরোনায় অনুতে প্যাসকোডটি ঢুকাবো। তো প্যাসকোডটি ঢুকানোর পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে অনুতে পাওয়ার আর ফোন দাঁড়ায় গেছে, ল্যান ওয়ান টিপ পারতেছে, অর্থাৎ নেট এখন চালু হয়ে গেছে।